আপু, আমার এটা একটু দুই সাইড থেকে চাপায় দিতে হবে।
ভাইয়া একটু সময় লাগবে, ওনার কাজ চলতেছে, এটা শেষ হোক তারপর দিচ্ছি।
আপু আমার একটু তাড়া আছে যে 30 মিনিটের ভিতরে আমার যেতে হবে, একটু কাইন্ডলি আমাকে করে দেন না।
আচ্ছা 80 টাকা লাগবে।
80 টাকা কেন, 50 টাকা করে তো।
আচ্ছা ঠিক আছে রাখেন। এই যে ভাইয়া আপনার কাপড়টা হয়ে গেছে। কি ব্যাপার ভাই, 50 টাকা কেন? আমি তো 80 টাকা বলছিলাম।
কয় টাকা দিমু? তুমি কে যা কি লাগাইছো, হীরা জামতি লাগাইছো নাকি?
ভাই আমার তো লস হয়ে যাইতেছে।
যেটা দিছি এটাই বেশি।
কিভাবে মানুষের লস করবে সবসময় ওই চিন্তায় থাকে। ভাইয়া আপনার এটা কি করা লাগবে?
দুই সাইড থেকে 2 ইঞ্চি করে চাপা দিলেই হবে।
এই মেয়ে, এখানে একজন মুরব্বী দোকানদারি করতো, ওই মুরব্বী কোথায়? তুমি মুরব্বীর কি হও?
স্যার আমার বাবা হয়।
ও, তোমার বাবা তো এখানে লাইসেন্স ছাড়া দোকানদারি করতেছিল, তুমিও কি এখন লাইসেন্স ছাড়া বসছো দোকানদারি করার জন্য?
স্যার লাইসেন্স কই পাবো, আমাদের তো লাইসেন্স নাই। কিন্তু আমরা তো এই দোকানে স্যার অনেক বছর ধরে কাজ করি, সবাই আমাদের কম বেশি চেনে স্যার।
ফাজলামো করো আমার সাথে। আমি এখানে 25,000 টাকা ভাড়া দিয়ে টিউশনি করাই, আর তুমি এখানে বসে মেশিন চালাও। আমার স্টুডেন্টরা কি মেশিনের সাউন্ড শোনার জন্য এখানে আসে? তুমি যদি এখানে লাইসেন্স না করে দোকানদারি করো না, তাহলে তুমি এখানে দোকানদারি করতে পারবে না। আমি এই কলোনির কমিটিকে বলে তোমার এই দোকান এখান থেকে উঠিয়ে দেবো। শুধু দোকান না, দোকানের সাথে সাথে তোমাকে উঠিয়ে দেবে এখান থেকে। সব গাছের টিপে গোল করে কিন্তু খেলা দেবে একদম।
এত যেহেতু কাজ করতে এখানে প্রবলেম হচ্ছে, তাহলে এক কাজ করতে পারেন, আপনি তো লাইসেন্স করে নিতে পারেন।
স্যার লাইসেন্স কই করে কিভাবে করে আমি কিছুই জানি না, আর এগুলো সব আমার বাবাই জানে। আমি তো স্যার বুঝতেছি না কই থেকে কি করা লাগবে।
আপনার বাবার কি হয়েছে?
স্যার আমার বাবার বয়স হয়েছে তো অনেক বছর ধরে এই মেশিনের কাজ করে, এখন চোখে সমস্যা, চোখে দেখে না, মেশিনের কাজ করা তো দূরের কথা, ঠিক মতো তো হাঁটা চলাই করতে পারে না চোখে দেখে।
বুঝতে পারছি। এখন কি করবেন? উনি তো আপনাকে থ্রেট করে চলে গেল।
কিছু তো একটা করা লাগবে স্যার, কিছু না করলে তো উপায় নাই। কিন্তু এই লাইসেন্স কিভাবে বানাবো আমি কিছু বুঝতেছি না। আর তাছাড়া আমি সংসারের বড় মেয়ে তো, অনেক দায়িত্ব আছে, রেসপন্সিবিলিটি আছে। আমার বাবা অসুস্থ, মা ঘরে, একটা ছোট বোন আছে, এই জন্য সংসারটা চালানোর জন্য আমি দোকানটা এসে বসছি স্যার। ভাবছিলাম অনেকবার পুরো ফ্যামিলি নিয়ে অন্য জায়গায় চলে যাব, কিন্তু অন্য জায়গায় গিয়ে যে একটা দোকান দিব, কাস্টমার হবে কিনা এসব চিন্তা করে স্যার যাইতে পারি না। আর এখানে তো আমাদের অনেক কাস্টমার, আমার বাবারে সবাই অনেক ভালো জানে, এই জন্য স্যার যাইতে পারতেছি না।
ঠিক আছে, আপনি কাজ করেন, আমি একটু আসছি।
হ্যাঁ, ওই যে এখানে একটা দর্জির দোকানদার আছে, উনি আমাদের সোসাইটির অফিসে আমি পাঠিয়ে দেবো, তুমি একটু ওনার লাইসেন্সের ব্যবস্থাটা নিও, কেমন? Okay okay, bye.
Sir এই যে আপনার এটা হয়ে গেছে।
Thank you. আপনি এক কাজ করবেন, সোসাইটির যে কমিটি অফিসটা আছে ওখানে গিয়ে আপনি শান্তর কাছে যাবেন, গিয়ে আমার কথা বলবেন, আপনার লাইসেন্সের ব্যবস্থা হয়ে যাবে।
আমাদের লাইসেন্সের ব্যবস্থা করে দিবে স্যার? আপনি কে
আমি ওই কমিটিতেই কাজ করি, আর কয়েকদিন পর পর আমি এভাবে বের হই সোসাইটিতে, দেখি যে কোথাও কোনো অবৈধ দোকানপাট বা কোনো কিছু বসছে কিনা। আবার পাশাপাশি এটাও চিন্তা করি, সোসাইটিতে এমন অনেক ছোট ছোট দোকানপাট আছে যেখানে লোকজন অনেক পরিশ্রম করে, নিজেদের সংসারের জন্য অনেক পরিশ্রম করে, সততার সাথে কাজ করে। আমি চাই তারা যেন কখনো উচ্ছেদ না হয়, তারা যেন ভালোভাবে এখানে পরিশ্রম করতে পারে, নিজেরা ইনকাম করে নিজেদের সংসারটা খুব ভালোভাবে চালাতে পারে। আর সোসাইটির লোকজন তো এমনই, সেখানে একটু গরিব মানুষ দেখে তাদেরকে উচ্ছেদ করার জন্য উঠে পড়ে লেগে থাকে। এজন্যই বলতেছি যে আপনি সোজা অফিসে চলে যান, তারপরে ওখানে কি কি করতে হয় আপনি শান্তকে বললে, মানে আমার নামটা বললে ও আপনাকে করে দিবে।
স্যার? আপনি যে কি উপকার করলেন আমাদের, আপনি চেনেন না জানেন না স্যার, আমি আপনাকে কিভাবে ধন্যবাদ দিব স্যার বুঝতে পারতেছি না।
ধন্যবাদ দিতে হবে না, আপনি এই না আপনার বিল,
স্যার বিল তো 50 টাকা, আপনি তো 200 টাকা দিলেন।
কোনো সমস্যা নেই তো, এখানে আমার যাওয়া আসি থাকবেই, বিভিন্ন দিন এসে কাজ করিয়ে নিয়ে যাব, তখন না হয় ওখান থেকে কেটে রেখে দেবেন। একসাথে 200 টাকা পেলে আপনার ছোট্ট একটা উপকার হতে পারে।
আচ্ছা স্যার, অনেক ধন্যবাদ আপনাকে।
ভালো থাকবেন।